ভাবা যায় আমার এই ছোট্ট চ্যানেলে এই শুধুমাত্র একটা সেলাই দিয়ে, একটা সেলাই ভিডিওতে আমি অলমোস্ট একশো বিশ ডলারের বেশি এখন পর্যন্ত ইনকাম করেছি, আলহামদুলিল্লাহ। সো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মোস্ট ভাইরাল, পপুলার এবং মোস্ট ডিমান্ডেবল অ্যান্ড একই সাথে মোস্ট ইউজ হওয়া যে সেলাইটা আছে আমাদের এমব্রয়ডারিতে, হ্যান্ড এমব্রয়ডারিতে, সেটা হচ্ছে আমাদের ডাল সেলাই। সো চলুন আজকে আমরা ডাল সেলাইটা খুব সহজে শিখে নিই। প্রথমেই আমি একটা ডাল আকৃতি ড্রয়িং করে নিয়েছি। ড্রয়িংটা আপনাদের সাথে শেয়ার করে নিই, তবে আপনারা যদি চান তাহলে আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে এটা শেয়ার করে দিব। ড্রয়িংটা হচ্ছে একটা ডাল বা গাছের আকৃতি আমি করেছি। এখানে আমি সুতা হিসেবে ব্যবহার করছি সুতি লাচি সুতা। আপনি যে কোনো সুতায় ব্যবহার করতে পারেন, তবে সুতা চুজের ব্যাপারে আমি বলবো সুতা চুজ করবেন খুবই সফট, মোলায়েম এবং শক্তপোক্ত সুতা যাতে হয় সেই ধরনের সুতাগুলো আপনি আপনার সেলাইয়ের জন্য চুজ করবেন। সেলাইটা করতে নিচের থেকে আমরা সবসময় সুই তুলব, কেননা হ্যান্ড এমব্রয়ডারিতে নিচের থেকেই আমরা সাধারণত সুই তুলি, কেননা নিচের থেকে আমরা একটা গিট দিয়ে থাকি, যে গিটের কারণে আমরা নিচের থেকে সুইটা তুলি। এরপরে বাম হাতের বুড়ো আঙুলে আমরা সুতাটাকে, একটা সুতার সাইডটাকে একটু চেপে ধরে রাখবো। এরপরে ছোট ছোট ফোরগুলো তুলে আমরা নিচের দিকে মানে ব্যাকের দিকে আসব। এখন এই সেলাইটা তো খুবই সহজ, সেটা দেখেই বোঝা যাচ্ছে, আসলে এভাবে করে এক্সপ্লেন করার কিছু নেই। তবে আমি বলে দিই কিছু কিছু বিষয়, যে বিষয়গুলো আপনি মাথায় যদি রাখেন তাহলে এই সেলাইটা একদম পারফেক্ট হবে, আরও বেশি সুন্দরও হতে পারে। এই সেলাইটা করার জন্য আপনি একটি মাঝারি সাইজের সুই নিতে পারেন এবং সুতা খুব বেশি মোটা করবেন না, আপনি এক গুণ কিংবা দুই গুণ পরিমাণ সুতা নিতে পারেন। আপনি যত বেশি চিকন সুতা নেবেন তত বেশি সেলাইটা কিন্তু ভালো লাগবে। তারপরের বিষয়টা হচ্ছে আপনি ছোট ছোট ফোঁড় তুলবেন, এখানে একদমই বড় বড় ফোঁড় তুলবেন না। আপনি ছোট ছোট ফোঁড় তুললে আপনার সেলাইটা দেখতে খুব সুন্দর লাগবে এবং একই সাথে সেলাইটা মজবুত হবে। আর আমরা দেখতেই পাচ্ছেন যে যে কোনো একদিকে ফোঁড়টা তুলছি, আপনি কোনোভাবেই একবার ডানে একবার বামে এভাবে করে ফোঁড়টা তুলবেন না। আপনি যে কোনো একদিকে ফোঁড়টা তুলবেন, তাহলে আপনার ফোঁড়টা দেখতে খুবই ভালো লাগবে। আর অনেকে কমপ্লেন করেন যে আপনাদের সেলাই ফ্রেম খোলার পরে আপনাদের সেলাইটা কুঁচকে যায়। এটার কিন্তু একটা কারণ আছে। এটার কারণ হতে পারে আপনি ফ্রেমটা টাইট করে খুব ভালোভাবে টাইট করে লাগাননি, অথবা সেলাই করতে গিয়ে আপনি অনেক বেশি জোর জবরদস্তি করেছেন, I mean টানাটানি করেছেন।
এই দুইটা কাজ একদমই করা যাবে না, তাহলে কিন্তু হ্যান্ড এমব্রয়ডারিতে আপনার সেলাইটা কুঁচকে যেতে পারে। তবে কুচকালে, মানে যদি আপনার সেলাইটা কম কুচকায় তাহলে কিন্তু অনেক বেশি ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি যদি একটু আয়রন করে নেন তাহলে কিন্তু আপনার সেলাইটা আবার সুন্দর হয়ে যেতে পারে। তবে সাবধান থাকবেন, আপনি কোনোভাবেই খুব বেশি টাইট করবেন না ফ্রেমটাকে এবং সেলাইটা সফটলি করবেন, একদমই টানাটানি করবেন না। আর ডাল সেলাইটা পপুলার হওয়ার পেছনে কিন্তু কারণও আছে। ডাল সেলাইটা আসলে আমাদের অনেক অনেক বেশি কাজে লাগে। আমরা যে কোনো পাতা, ফুল, লতা, ইভেন যে কোনো ডিজাইন, যেগুলো ফুল পাতা লতা না, মানে এমনিতেই যেই ডিজাইনগুলো থাকে সেই ডিজাইনগুলো করতে গেলে এই সেলাইটা আমাদের খুব বেশি দরকার পড়ে। যে কোনো লাইন টানার জন্য, সব কিছুর জন্য, বর্ডারের জন্য, ফুলের জন্য, সব কিছুর জন্য আসলে আমাদের এই সেলাইটা দরকার পড়ে। সেজন্য আমরা আসলে এই সেলাইটা শিখতে চাই। একই সাথে এই সেলাইটা করতে আমাদের সময়ও কম লাগে এবং সহজ তো অবশ্যই। আপনাদের অনেক অনেক ডিমান্ড, আপু ডাল সেলাই দেখান, সেজন্যই আমি আবার এই সেলাইটা শেয়ার করলাম আপনাদের সাথে। এর আগেও আমি আপনাদের সাথে এই সেলাইটা শেয়ার করেছি এবং সেটা আমার চ্যানেলে সবচাইতে ভিউ পাওয়া একটা ভিডিও, এবং যেই ভিডিও থেকে আমি একশো বিশ ডলারেরও বেশি ইনকাম করেছি আলহামদুলিল্লাহ। এরপরেও আপনাদের অনেক অনেকের কমেন্ট থাকে, আপু আবার এই সেলাইটা দেখান, সেজন্য আজকে আবার ভিডিওটা। আরেকটা কথা বলি আপনাদের কাছে না, আমি অনেক সরি যারা আগের আমার ভিডিওটা দেখেছেন, ওই ভিডিওতে আমি একই শব্দ বারবার ব্যবহার করেছি, যেটা অনেক ডিস্টার্বিং। আমি নিজেও ওই ভিডিওটা শুনলে খুব ডিস্টার্ব লাগে। সো আজকে এই ভিডিওতে আমি সরি বলে নিচ্ছি।